Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও বাছাই করা জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। এই প্রশ্নগুলি wbp mains পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ওকে, তো দেখো আজকের প্রথম প্রশ্ন, এশিয়া মহাদেশ থেকে আফ্রিকা মহাদেশকে কে বিচ্ছিন্ন করেছে? এশিয়া মহাদেশ থেকে আফ্রিকা মহাদেশকে কে বিচ্ছিন্ন করেছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি লোহিত সাগর। এশিয়া মহাদেশ থেকে আফ্রিকা মহাদেশকে বিচ্ছিন্ন করেছে লোহিত সাগর। নেক্সট প্রশ্ন দেখো দুই নম্বর, অলীক মানুষ উপন্যাসটির লেখককে? অলীক মানুষ উপন্যাসটির লেখককে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি সৈয়দ মুস্তফা সিরাজ। অলীক মানুষ উপন্যাসটির লেখক সৈয়দ মুস্তফা সিরাজ। নেক্সট প্রশ্ন দেখো তিন নম্বর, দিল্লির সুলতান বংশ কার আক্রমণে ধ্বংস হয়েছিল? দিল্লির সুলতান বংশ কার আক্রমণে ধ্বংস হয়েছিল? সঠিক উত্তর অপশন বি বাবরের আক্রমণে। দিল্লির সুলতান বংশ বাবরের আক্রমণে ধ্বংস হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো চার নম্বর, হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর কে তুলে দিয়েছেন? সঠিক উত্তর অপশন এ আকবর। আকবর হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর তুলে দিয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো পাঁচ নম্বর, ক্লোরোফিল অণুতে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? ক্লোরোফিল অণুতে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি ম্যাগনেসিয়াম। ক্লোরোফিল অণুতে ম্যাগনেসিয়াম পদার্থ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো ছয় নম্বর, মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ বারো জোড়া। মানুষের করোটি স্নায়ুর সংখ্যা বারো জোড়া। নেক্সট প্রশ্ন দেখো সাত নম্বর, অপটিক্যাল ফাইবার কোন নীতির উপরে কাজ করে? অপটিক্যাল ফাইবার কোন নীতির উপরে কাজ করে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উপর কাজ করে। অপটিক্যাল ফাইবার অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উপর কাজ করে। নেক্সট প্রশ্ন দেখো আট নম্বর, রকেটের কার্যনীতি কোনটি সংরক্ষণ সূত্র মেনে চলে? রকেটের কার্যনীতি কোনটি সংরক্ষণ সূত্র মেনে চলে? সঠিক উত্তর অপশন ডি গতিবেগের সূত্র মেনে চলে। রকেটের কার্যনীতি গতিবেগের সূত্র মেনে চলে। নেক্সট প্রশ্ন দেখো নয় নম্বর, নিচের কোনটি মানবদেহে জ্বালানি হিসেবে কাজ করে? নিচের কোনটি মানবদেহে জ্বালানি হিসেবে কাজ করে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি শর্করা। শর্করা মানবদেহে জ্বালানি হিসেবে কাজ করে। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর, পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন এ জওহরলাল নেহরু। পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহরু। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর, কোন ভারতীয় বাণিজ্যিক ব্যাংক প্রথম মোবাইল এটিএম পরিষেবা চালু করে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর option B I C I C I bank. Next প্রশ্ন দেখো বারো নম্বর, ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত? ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি গ্রেট আন্দামান ও লিটল আন্দামানের মধ্যে অবস্থিত। ডানকান প্যাসেজ গ্রেট আন্দামান ও লিটল আন্দামানের মধ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর, ভারতের কোন শহরকে বিজ্ঞান নগরী বলা হয়? ভারতের কোন শহরকে বিজ্ঞান নগরী বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি বেঙ্গালুরুকে। বেঙ্গালুরুকে বিজ্ঞান নগরী বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর, কথাকলি কোন রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য? কথাকলি কোন রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি কেরলের। কথাকলি কেরলের একটি বিখ্যাত জনপ্রিয় নৃত্য। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর, বিরূপাক্ষ কার ছদ্মনাম? বিরূপাক্ষ কার ছদ্মনাম? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের। বিরূপাক্ষ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ছদ্মনাম। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ ট্রম্বে। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি সুকুমার সেন। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর, তাপ প্রয়োগে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? তাপ প্রয়োগে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর option C vitamin C. Vitamin C তাপ প্রয়োগে নষ্ট হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর, ইসরায়েলের মুদ্রার নাম কি? ইসরায়েলের মুদ্রার নাম কি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি সেকেল। ইসরায়েলের মুদ্রার নাম সেকেল। এর পাশাপাশি মনে রাখবে ইসরায়েলের রাজধানীর নাম জেরুজালেম। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নাম্বার, মানুষবাহী বেলুন কোন গ্যাস দ্বারা ভর্তি করা হয়? মানুষবাহী বেলুন কোন গ্যাস দ্বারা ভর্তি করা হয়? সঠিক উত্তর অপশন বি হিলিয়াম। মানুষবাহী বেলুন হিলিয়াম গ্যাস দ্বারা ভর্তি করা হয়। নেক্সট প্রশ্ন দেখো একুশ নম্বর, সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিলেন? সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর অপশন সি অশোক। সাঁচি স্তূপ অশোক নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর, নিম্নলিখিতের মধ্যে কোনটি সবচেয়ে হালকা ধাতু? নিম্নলিখিতের মধ্যে কোনটি সবচেয়ে হালকা ধাতু? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন সি লিথিয়াম। লিথিয়াম সবচেয়ে হালকা ধাতু। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ সমুদ্রগুপ্তকে। ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নম্বর, মানবদেহের কোন গ্রন্থিকে গুরুগ্রন্থি বলা হয়? মানবদেহের কোন গ্রন্থিকে গুরুগ্রন্থি বলা হয়? সঠিক উত্তর অপশন বি পিটুইটারিকে। নেক্সট প্রশ্ন দেখো পঁচিশ নম্বর, সূর্য মন্দির কোথায় অবস্থিত? সূর্য মন্দির কোথায় অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি কোণারকে। সূর্য মন্দির কোণারকে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো ছাব্বিশ নম্বর, সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? সঠিক উত্তর অপশন ডি সেন বংশের। নেক্সট প্রশ্ন দেখো সাতাশ নম্বর, ভারতে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে ঘোষিত হয় কবে? সঠিক উত্তর অপশন বি আঠারোশো পঁয়ত্রিশ সালে। নেক্সট প্রশ্ন দেখো আঠাশ নম্বর, দাগ ও হুলিয়া কে চালু করেছিলেন? দাগ ও হুলিয়া কে চালু করেছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি আলাউদ্দিন খলজি। দাগ ও হুলিয়া আলাউদ্দিন খলজি চালু করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো উনত্রিশ নম্বর, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ নিউ ইয়র্কে। ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। আজকের শেষ কোশ্চেন, কাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়? কাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ স্বামীনাথনকে। সবুজ বিপ্লবের জনক বলা হয় স্বামীনাথনকে।